দেশজুড়ে চলমান রাজনৈতিক অস্থিরতা আর অনিশ্চয়তার মাঝেই শনিবার চব্বিশ মে সন্ধ্যায় বসছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলাদা সময়সূচি অনুযায়ী দেখা করবেন বিএনপি ও জামায়াতে ইসলামী নেতাদের সঙ্গে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বিএনপির সঙ্গে বৈঠক এবং আটটায় জামাতের সঙ্গে বৈঠক। তবে বিএনপির বৈঠকে অংশ নেবে কিনা তা এখনও চূড়ান্ত হয়নি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, শনিবার বিকেলের মধ্যে দলীয়ভাবে আলোচনা করে সিদ্ধান্ত জানানো হবে। গত কয়েকদিন জুড়ে দেশ জুড়ে রাজনৈতিক মাঠে টানটান উত্তেজনা, সড়ক অবরোধ, হরতাল কর্মসূচির সংঘর্ষ আর পারস্পরিক দোষারোপের পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণের বাহিরে। এরই মধ্যে গতকাল গুঞ্জন ওঠে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান। এই খবরে রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয় চরম অনিশ্চয়তার। তবে শুক্রবার তেইশ মে তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব স্পষ্ট করে জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা চাই না অধ্যাপক ইউনূস পদত্যাগ করুন, তবে যদি তিনি দায়িত্বে থাকতে না চান তাহলে জনগণ বিকল্প পথ ঠিক করে নিবে। তিনি আরও অভিযোগ করেন, গত উনিশ মে থেকে বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার চেষ্টা করলেও কোনো সাড়া মেলেনি। অন্যদিকে দেশের অচলাবস্থার সমাধানে সর্বদলীয় বৈঠক আহ্বানের অনুরোধ জানিয়েছিলেন জামায়াত নেতা আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, উৎপন্ন সংকট কাটিয়ে উঠতে জাতীয় ঐক্যই একমাত্র পথ, এজন্য দ্রুত সর্বদলীয় সংলাপ আয়োজন জরুরি। এই বৈঠকে শুধু বিএনপি জামায়াতের সঙ্গে আলাপ নয়, বরং এটি হতে যাচ্ছে দেশের রাজনৈতিক অচলাবস্থার মোড় ঘোরানোর একটি সম্ভাব্য প্রাথমিক পদক্ষেপ। ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন কিনা, বিএনপি বসবে কিনা, সর্বদলীয় আলোচনার দ্বারা খুলবে কিনা, সব প্রশ্নের উত্তর মিলতে পারে আগামীকালের সন্ধ্যায়।